রবিবার সকালে ময়নাগুড়ি ব্লকের জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এসে পৌঁছায় ইসরোর একটি ভ্রাম্যমাণ গাড়ি। দেশজুড়ে ছাত্রছাত্রীদের মহাকাশ গবেষণা সম্পর্কে উৎসাহ প্রদান ও সচেতন করার জন্য উদ্যোগ নিয়েছে ভারতের অন্যতম মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। এর জন্য ইসরোর ভ্রাম্যমাণ বাস গোটা দেশ জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ঘুরছে বলে জানা যায়। এদিন বিশাল আকারের ভলভো গাড়িটি স্কুলের পাশে একটি ভবনে পৌঁছানো মাত্রই ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। ময়নাগুড়ি ব্লকের বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা এদিন প্রদর্শনীতে অংশগ্রহণ করে। সেখানে গাড়ির ভেতরে থাকা ভারতীয় মহাকাশ গবেষণার সঙ্গে জড়িত উপগ্রহ উৎক্ষেপণ যান, চন্দ্রযান, মঙ্গলযান ও বিভিন্ন ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে হাতে কলমে বিভিন্ন স্কুলের পড়ুয়াদের দেখানো হয়। পাশাপাশি উপস্থিত শিক্ষকরা পড়ুয়াদের কাছে মহাকাশ গবেষণায় ভারতীয় বিজ্ঞানীদের অবদান তুলে ধরেন। এ বিষয়ে বিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক চন্দন দেবনাথ তিনি বলেন, ইসরো এবং ভিভা দুটি সংস্থা থেকে যৌথ উদ্যোগে একটি বাস বিভিন্ন স্কুলে ঘুরছে। আজ জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পাশে একটি ভবনে ইসরোর সেই ভ্রাম্যমাণ বাসটি এসে পৌঁছায়। ইসরোর আজ অবধি মহাকাশ নিয়ে যেসব গবেষণা বা মহাকাশ নিয়ে যেসব জিনিস তৈরি করেছেন বা গবেষণা করেছেন, সেই প্রদর্শনীগুলি ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরা হয়, যাতে করে ছাত্রছাত্রীরা বেশি করে বিজ্ঞানমুখী হতে পারে ও মহাকাশ গবেষণায় তাদের আগ্রহ জন্মায়। প্রদর্শনীর সাথে এদিন স্কুলে মহাকাশ গবেষণা সংক্রান্ত অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। পাশাপাশি এই বিষয়ে স্কুলের অন্যান্য শিক্ষক ও ছাত্রছাত্রীরা কি জানালেন শুনে নেওয়া যাক।
স্যার, পরিচয়টা আপনার?
আমি রাজেন্দ্র ধর, জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের লাইফ সায়েন্সের শিক্ষক।
কি বলবে এই সম্বন্ধে?
ইসরোর উদ্যোগে যে এই পরিকল্পনা করা হয়েছে, তার ফলে আমাদের স্কুলের ছাত্রছাত্রী বা অন্য স্কুলের ছাত্রছাত্রীরা এসছে এবং তারা যথেষ্টই ইন্টারেস্ট দেখলাম এবং তাদের মধ্যে যথেষ্ট কৌতূহল আছে দেখলাম। এবং আমাদের স্কুলের ছাত্রদের মধ্যে এই ইন্টারেস্টটা আমরা গ্রো করা, আরও বেশি গ্রো করার চেষ্টা করবো, যাতে এরা ভবিষ্যতে আরও বেশি উৎসাহ পায় এবং তাদের ফিউচার পরিকল্পনা অনুসারে তারা কে কীভাবে সাবজেক্ট চুজ করবে সেই হিসেবে তারা ভবিষ্যৎ পরিকল্পনা করে পড়াশোনা করবে।
কে বলবি, কে বলবি? নাম কি তোমার?
আমার নাম দেবাঞ্জনা চক্রবর্তী। তো আমরা আজকে ক্লাস 11-এ জল্পেশ স্কুল থেকে পড়ছি। তো আমাদের স্কুলের 75 ইয়ার মানে প্ল্যাটিনাম জুবিলি হলো। এইবার আমাদের স্কুলে বেস ক্যাম্প করেছে এরা ইসরোর। তো আমরা এখানে ভলেন্টিয়ার হয়ে খুবই ভালো লাগছে। অনেক লোক যাতায়াত করছে এখানে, সবাইকে দেখছি, নিজেরাও দেখছি, খুবই ভালো লাগছে এসব দেখতে।
এর আগে এরকম কিছু দেখা হয়েছে তোমাদের?
হ্যাঁ, যখন আমরা প্রথম ক্লাস 5-এ হয়েছিল তখন এখানে এরকমই একটা বেস ক্যাম্প হয়েছিল, বাট সেটা ইসরো থেকে ছিল না, সেটা নানান ধরনের সায়েন্সেরই জিনিসপত্র নিয়ে হয়েছিল। এটা অনেক বছর পরই হচ্ছে আবার সেকেন্ড টাইম।
দেখে কেমন লাগছে তোমার?
দেখে খুব ভালো লাগছে এসব, আমরা ভালো লাগছে, সবাই মজা করছি, শিখতে পারছি অনেক কিছুই।
কি কি দেখলে?
এখানে আমাদের চন্দ্রয়ান সম্পর্কে আছে, চন্দ্রয়ান 1, 2, 3, মঙ্গলয়ান সম্পর্কে আছে, আশেপাশে আমাদের স্যাটেলাইটরা যেভাবে পৃথিবীকে অবজার্ভ করছে সেসব সম্পর্কে আছে। এছাড়াও অনেক কিছুই দেখার মতন আছে।
কিরকম অভিজ্ঞতা অর্জন করলে?
এখান থেকে অনেক কিছু শেখা গেল, নানান অনেক নতুন নতুন বিষয় জানতে পারলাম, আরও কী কী হতে চলেছে এইসব সম্পর্কে জানতে পারছি, খুবই ভালো লাগছে এগুলো দেখে।
ভবিষ্যতে কি সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার ছোটো থেকেই সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছা ছিল, স্পেস সায়েন্টিস্ট। দেখি ভবিষ্যতে কী করতে পারি। ইলেভেনটা দেওয়ার পর টুয়েলভের পর এদিকে যদি আগানো যায় তাহলে ভালো লাগে, ভালো হয় খুব।
কি বলতে হবে?
আমাদের বক্তা আছে।
নাম কি তোমার?
দেবাঞ্জলি সরকার।
তোমরা আজকে কতজন আসছো এখানে?
আমাদের স্কুল থেকে আমরা 19 জন এসেছি ম্যামদের সাথে।
ম্যামদের সাথে এসেছি। কি দেখলে এখানে এসে?
এখানে আমাদের ইসরোর থেকে আগে যত মহাকাশের মিশনগুলো করা হয়েছে, সেখানে যেমন চন্দ্রয়ান 1, 2, 3 এবং মঙ্গলায়ন যে মিশনটা ছিল সেখানকার মডেল বানানো হয়েছে, সেটাই দেখলাম।
কেমন লাগলো দেখে?
ভালো লেগেছে। আমাদের মহাকাশ সম্পর্কে আরও জানার আগ্রহ তৈরি হলো এখানে এসে, ভালো লেগেছে।
এর আগে এরকম কোনো প্রজেক্ট তোমাদের সামনে কি দেখা হয়েছে? তোমাদের দেখা হয়েছে?
হ্যাঁ, দেখেছি, কিন্তু একদম এরকম ডাইরেক্ট ইসরো থেকে এইভাবে দেখা হয়নি।
আর তোমরা কোন স্কুল থেকে আসছো?
আমরা ময়নাগুড়ি গার্লস হাই স্কুল থেকে এসেছি। সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে আছে বলা যায়, তবে স্পেস সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে নেই। সেটা শুধু ইন্টারেস্ট আছে পড়ার, কিন্তু জীবনে সেই নিয়ে এগোনোর ইচ্ছে নেই।
ভালো হচ্ছে স্যার, পরিচয়টা আপনার?
আমি doctor Gopal Saha, Jalpesh LK high স্কুলের ফিজিক্সের টিচার।
এই যে ইসরোর যে উদ্যোগটা প্লাস আপনাদের এই যে আসছে, এখানে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হবে?
অ্যাকচুয়ালি ছাত্রছাত্রীর ইসরোর যে প্রোগ্রামটা আমাদের জল্পেশ এলকে হাই স্কুলে করা হচ্ছে সেটা একটা আইডিয়াল প্লেস। এখানে ছাত্রছাত্রীরা বই থেকে যেটা পড়ে বা বইয়ের যে সমস্ত ছবিগুলি দেখে, তাদেরকে ইন্সপায়ার্ড করার জন্য ইসরো এই প্রোগ্রামটা করেছে, যাতে মডেলগুলো দেখে ওরা আরও ইন্সপায়ার্ড হয়। অ্যাকচুয়ালি এই যে বর্তমান সময়ে আমাদের স্যাটেলাইটিক কমিউনিকেশন, স্যাটেলাইটের যে সমস্ত উপকারিতা, উপযোগিতা, সেগুলো কিন্তু ওরা এগুলো না দেখলে বুঝতে পারবে না। সেই জন্যই ইসরো গ্রুপ আমাদের জল্পেশ এলকে হাই স্কুলে প্রোগ্রামটা করছে, যাতে স্টুডেন্ট আরও বেশি ইন্সপায়ার্ড হয়, আরও ভবিষ্যৎ সময়ে, ভবিষ্যৎ ওদের জীবনে ওরা যাতে অ্যাস্ট্রোফিজিক্স বা আমাদের স্পেসের উপরে কোনো কাজকর্ম করার সুযোগ নেওয়ার চেষ্টাটা করে, সেই জন্য ইসরো আমাদের জল্পেশ স্কুলে এই প্রোগ্রামটা করেছে।
আর এবারে ফার্স্ট টাইম এটা?
এটা এবারে ফার্স্ট টাইম এসেছে।
নেক্সট টাইম কি হওয়ার আরও কোনো সম্ভাবনা বা আসতে পারে?
এখন সেটা স্টুডেন্টদের আমরা রেসপন্সটা দেখব। আমরা যদি দেখি যে না, ওরা এই ব্যাপারে খুব আগ্রহী, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব যাতে নেক্সট টাইম আমাদের স্কুলে এই ধরনের আরও প্রোগ্রাম করা যায়, বা আমরাও যদি স্টুডেন্টদেরকে এই ব্যাপারে ক্লাসরুমে, এখন তো সেই পরিবেশটা নেই, ওদেরকে ক্লাসরুমে আমরা এই ব্যাপারগুলি নিয়ে আরও ডিসকাস করব, যাতে ওরা সেই রকম চিন্তা ভাবনা নিয়ে, সেরকম লাইন নিয়ে পড়াশোনা করে। সবাই একই লাইনে যাবে না, কিন্তু যারা ইন্টারেস্টেড তারা যাতে যায়, তারা যাতে লাইনগুলো, চ্যানেলগুলো বুঝতে পারে, কোন লাইনে গেলে, কোন লাইনে পড়াশোনা করলে আমরা স্পেস সম্পর্কে জানতে পারবো, সেটা আমরা চেষ্টা করব ভবিষ্যৎ সময়ে।
স্যার, আপনার পরিচয়টা?
আমি চন্দন দেবনাথ, জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের রসায়নের শিক্ষক আর এখানকার একজন কোঅর্ডিনেটর।
কি বলবে এই সম্পর্কে?
এটা হচ্ছে ইসরো এবং ভিভা, এই দুটো সংস্থার থেকে যৌথ উদ্যোগে একটা বাস, যেখানে ইসরোর আজ অবধি যে সমস্ত ওদের অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলো তুলে ধরার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে যাচ্ছে, যাতে করে ছাত্রছাত্রীদের মধ্যে এবং জনগণের মধ্যে মহাকাশ সম্পর্কে একটা ধারণা জন্মায়, আগ্রহ জন্মায়, যাতে করে তারা পরবর্তীতে সেই বিষয়ে আরও পারদর্শী হতে পারে। তো আজকে 12 তারিখ আমাদের বিদ্যালয়ে এই ভবনে এখানে বাসটি আছে, ছাত্রছাত্রীরা আসছে বিভিন্ন স্কুল থেকে, ওরা দেখছে, খুব আনন্দিত হচ্ছে। বাকি কিছু আমাদের
কতদিন থাকবে এখানে?
আজকের দিনটাই শুধু থাকবে।